আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা হচ্ছে আমাদের পেজের প্রথম ক্লাস শুরু করতে চাচ্ছি। ক্লাস শুরু করার আগে সবাইকে বলতেছি যে সবাই আমাদের সাথে থাকুন। আমাদের পেজ প্লাস হচ্ছে ইউটিউব চ্যানেল my study K লাইক কমেন্ট শেয়ার subscribe করে করে পাশেই থাকুন। আমরা বলতে চাই যে আমরা হচ্ছে আপনাদের শিক্ষার কাছে নতুন এক বন্ধু। নিজেদের থেকে যতটুকু চেষ্টা করা যায় আমরা আপনাদেরকে হেল্প করব। পাশাপাশি আমাদের কোর্সগুলো হচ্ছে একাডেমিক ক্লাসে সাজানো হচ্ছে। তো আমরা বেশি কথা না বলে প্রথমেই ক্লাসে চলে যাচ্ছি। একটা কথা বলতে চাই, আমাদের এই কোর্সগুলো হবে আপনাদের টিউশনের বিকল্প হতে হতে পারে। তো আমরা প্রথমেই ক্লাসে চলে যাচ্ছি। আজকে আমরা পড়ব সপ্তম শ্রেণী অনুশীলনী এক। অনুশীলনী একের এক নম্বর যে অঙ্কটি, মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। তো মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে গেলে আমাদেরকে আগে কয়েকটা জিনিস জানতে হবে যে গুণনীয়ক কি এবং মৌলিক কি। তো মৌলিক হচ্ছে সংখ্যা, আমরা সবাই জানি হয়তোবা। এখন যদি প্রশ্ন করা হয় যে মৌলিক সংখ্যা কাকে বলে, তো আমরা সহজ কথায় বলতে গেলে মৌলিক সংখ্যা হচ্ছে সেই সব সংখ্যা যে সংখ্যাকে ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। আরো সহজ করে বলতে গেলে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। যদি আমরা মনে করি এক, এক একটি মৌলিক সংখ্যা, কেননা এককে এক ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। সেম ভাবে যদি আমরা দুই বলি, দুইও হচ্ছে একটি মৌলিক সংখ্যা, কারণ দুইকে দুই ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাহলে এক এবং দুই হচ্ছে মৌলিক সংখ্যা। এখন যদি আমরা তিন বলি, তিনও হচ্ছে আমাদের একটা মৌলিক সংখ্যা, কারণ তিনকে এক আর তিন দ্বারা ভাগ করা যায় না। তদ্রূপভাবে যদি আমরা চার বলি, চার কখনোই একটি মৌলিক সংখ্যা না, চার একটি যৌগিক সংখ্যা, কেননা চারকে দুই দ্বারা ভাগ করা যায়। অর্থাৎ যে সংখ্যাকে অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেটা হচ্ছে যৌগিক সংখ্যা, আর যে সংখ্যাকে অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। মাথায় রাখবো আমরা। তাহলে যে চার, চার কি কি কিভাবে হয়, আমরা লিখতে পারি দুই গুণ দুই, মানে কি দুই গুণ দুই ইকুয়াল টু চার। তাহলে চারকে কিন্তু দুই দ্বারা ভাগ করা যাচ্ছে। আবার আমরা যদি লিখি চার একে চার, তাহলে চারকে দুই দ্বারা ভাগ করা যাচ্ছে, আবার এক দ্বারা ভাগ করা যাচ্ছে। তদ্রূপ আমরা যদি যাই পাঁচ, পাঁচ আবার হচ্ছে একটি মৌলিক সংখ্যা, কেননা পাঁচকে শুধু এক দ্বারাই ভাগ করা যায় এবং পাঁচ দ্বারা ভাগ করা যায়, পাঁচ একে পাঁচ। আবার যদি ছয়ে চলে যায় তাহলে ছয়, ছয় হচ্ছে আবার একটি যৌগিক সংখ্যা। এখন আমরা অনেকেই বলতে পারি যে বেসিক্যালি সবাই মনে করে যে বিজোড় সংখ্যা হইলেই হচ্ছে আহ মৌলিক সংখ্যা হয় আর হচ্ছে বিজোড় না হলে যৌগিক সংখ্যা হয়, কিন্তু কথাটি ভুল। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি দুই, দুই কিন্তু একটি জোড় সংখ্যা। জোড় সংখ্যা হওয়ার পরও কিন্তু সেটা একটা মৌলিক সংখ্যা। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে যে বেজোড় সংখ্যা হওয়ার পরে কিন্তু সেটা মৌলিক সংখ্যা হবে না। যেমন আমরা যদি বলি একুশ বা পনেরো, পনেরো কিন্তু একটি যৌগিক সংখ্যা, কারণ পনেরোকে তিন দ্বারা ভাগ করা যায়, পাঁচ দ্বারা ভাগ করা যায়। তো তদ্রূপভাবে যদি আমরা একুশের কথা বলি, একুশকে কিন্তু আমরা সাত সাত দিয়ে ভাগ করতে পারি, তিন দ্বারা ভাগ করতে পারি। তো একুশ কিন্তু বেজোড় হওয়ার পরও এটি একটি মৌলিক সরি যৌগিক সংখ্যা। তো আমরা এটা মনে রাখবো, যৌগিক যৌগিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে অন্য আরো কয়েকটা সংখ্যা দ্বারা ভাগ করা যেতে পারে, সেটা একের অধিক হতে পারে। আর মৌলিক সংখ্যা হচ্ছে এক এবং অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যাবে না, শুধু এক আর যে সংখ্যা সেই সংখ্যা দ্বারা ভাগ যাবে। এখন আমরা চলে যাব সরাসরি গুণনীয়ক। যেহেতু আমাদের অঙ্কই বলছে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। গুণনীয়ক কি? আমরা হয়তো বা ক্লাস থ্রি ফোর ফাইভে পড়েছি যে গুণনীয়ক এবং গুণিতক। গুণনীয়ক হচ্ছে যা ভাগ করে পাওয়া যায় আর গুণিতক হচ্ছে যা গুণ করে পাওয়া যায়। যেমন আমরা যদি বলি আট এর গুণনীয়ক, তাহলে হবে আট এক দুই চার এবং আট, মানে যা ভাগ করে পাওয়া যায়। আটকে ভাগ করলে এক দিয়ে ভাগ, আট একে আট, দুই দিয়ে ভাগ করলে চার দুগুণে আট, আবার চার দিয়ে দুই, চার দুগুণে আট, আবার আট একে আট। তো এটা হচ্ছে গুণনীয়ক। আর যদি বলি আমরা আটের গুণিতক কত হবে, আটের গুণিতক হতে গেলে হবে আমাদের আট, ষোলো, চব্বিশ, বত্রিশ। তাহলে হয়তো আমরা গুণনীয়ক আর গুণিতকটা বুঝে নিয়েছি। ওকে, জাস্ট তাহলে আমরা অঙ্কে চলে চলে যাবো সরাসরি। আমাদের এই কোর্সগুলো হচ্ছে বেসিক্যালি পুরো একাডেমিক বই সাজানো হবে। কেউ যদি কোর্সগুলো পুরোপুরি ফলো করেন তাহলে হচ্ছে আপনাদেরকে টিউশন বা গাইড ফলো করা লাগবে না, আমরা এক ধাপে পুরো কোর্সটা শেষ করে দেবো। তো আমাদের প্রথম অঙ্কটি আছে একশো উনসত্তর। তো আমরা চলে যাব একশো উনসত্তর, ক নম্বরে আছে একশো উনসত্তর। একশো উনসত্তর একশো উনসত্তরকে আমরা যদি মৌলিক গুণনীয়কের সাহায্যে ভাগ করতে চাই, আমাদেরকে হচ্ছে ছোট থেকে শুরু করা লাগবে। দেখবো আমরা কত দিয়ে যায়। আমরা যদি এক দিয়ে যাই হবে না, দুই দিয়ে তো কোনো দিনও না, কারণ যেহেতু এটা শেষেরটা বিজোড় সংখ্যা, তো আমাদেরকে বিজোড় দিয়ে করতে হবে। দুই তিন চার পাঁচ ছয় সাত আট কোনো কিছুতেই যাবে না। আমরা সরাসরি চলে যাব তেরোতে। তো একশো উনসত্তরে আমরা ভাগ করে করতে পারি, আবার রোড ওভার করে করতে পারি। যেহেতু গুণনীয়ক বলছে আমরা হচ্ছে আহ লসাগুর মতো করবো। তো একশো উনসত্তরে যদি আমরা করি, একশো উনসত্তরে হবে তেরো দিয়ে, তেরো তেরো একশো উনসত্তর। তো আমরা লিখতে পারি নিম্নে বর্গমূল। এখন কিন্তু যেহেতু বর্গমূল বলছে আমাদেরকে রুট ওভার দিতে হবে। আমরা হয়তোবা অনেকেই জানি যে স্কয়ার হচ্ছে বর্গ আর রুট ওভার হচ্ছে বর্গমূল, একটা অপরটার বিপরীত। তো আমরা লিখব রুট ওভার একশো উনসত্তর ইকুয়াল টু তেরো, এটাই হচ্ছে আমাদের উত্তর। উত্তর হচ্ছে তেরো। এখন অনেকে প্রশ্ন যে বর্গ আর বর্গমূল কীভাবে কীভাবে বুঝবো? আমরা হয়তো গাছ চিনি, পুরা গাছ হচ্ছে একটা কি বৃক্ষ, আর গাছের যে গোড়ায় যে শিকড় থাকে সেই সেইটাকে আমরা বলি মূল। তার মানে হচ্ছে মূল কথা হচ্ছে যে জায়গা থেকে সংখ্যাটার উৎপত্তি হয়েছে, আর বৃক্ষটা হচ্ছে কি পুরো একটা বৃক্ষ। যেমন আমরা যদি চার যদি বলে চারের বর্গমূল কত, মানে দুইটা সেম সংখ্যা দিয়ে যদি যা গুণ যায় তাই চার। যেমন চারের বর্গমূল হচ্ছে দুই গুণ দুই। বেসিক্যালি আরো সহজ করে বলতে পারি টু স্কোয়ার বা দুই স্কোয়ার ইকুয়াল টু চার, মানে কি এটার বর্গমূল হচ্ছে দুই। এখন স্কোয়ারের বিপরীত আমরা সবসময় মনে রাখবো রোড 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 ওভার। আমরা যদি লিখি যে রোড চার, তাহলে আসবে হচ্ছে আমাদের দুই, তাহলে বর্গমূল হচ্ছে পূর্ণবর্গ সংখ্যার অর্ধেক। তো আমরা সবাই একটু পজ করে অঙ্কটা খাতায় করে নেব। করার পরে হয়তো দেখা যাচ্ছে পুরো গুড, ওকে ফাইন। তাহলে আমরা একটু পজ করতে পারি, পজ করে অঙ্কটা করে নেব। করার পরে আমরা নেক্সট অঙ্কে চলে যাব। তো আমরা হয়তো বুঝতে পারছি। আর এই অঙ্কটা হচ্ছে বেসিক্যালি অনেক জায়গাতে কাজ কাজে লাগবে, কারণ তেরো এর বর্গ কত আর এই একশো উনসত্তর এর বর্গমূল কত। আমরা হচ্ছে কিছু জায়গায় এগুলো একবারে মুখস্থ করে পারবো। যেমন চারের বর্গমূল দুই, বা বা দুইয়ের বর্গ হচ্ছে চার, তিনের বর্গ নয়, চারের বর্গ ষোলো, পাঁচের বর্গ পঁচিশ, ছয়ের বর্গ ছয়ত্রিশ, সাতের বর্গ উনপঞ্চাশ, আটের বর্গ চৌষট্টি। এই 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 এইভাবে হচ্ছে আমরা কয়েকটা বর্গ, কমপক্ষে আমরা দশ পর্যন্ত বর্গ মুখস্থ করে নেব। কারণ হচ্ছে এইগুলো আমরা যখন বীজগণিতে যাব বা পাটিগণিতে যাব সব ক্ষেত্রে আমাদের কাজে লাগবে। ওকে, তাহলে আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি খ নাম্বারে। তো খ নাম্বারে কি আছে আমরা একটু দেখে নিচ্ছি। খ নাম্বারে রয়েছে পাঁচশত পঁচিশ, সরি পাঁচশত উনত্রিশ। তাহলে পাঁচশত উনত্রিশটা আমরা করব, পাঁচশত উনত্রিশ খ নাম্বারে। এখন পাঁচশত উনত্রিশটা আমরা কিভাবে করব, কত দিয়ে ভাগ যায় আমাদেরকে ভাগ করে দেখতে হবে যে কত দিয়ে ভাগ যায়। আমরা যদি সেম ভাবে করি হয়তো শর্টকাটে করা যায়, কারণ পাঁচশো উনত্রিশ এর বর্গমূল হবে তেইশ, কিন্তু তেইশে যাওয়ার আগে আমরা হচ্ছে একটু ভেঙে করি। তাহলে এটাকে করলে হবে পাঁচশো উনত্রিশ। তাহলে পাঁচশো উনত্রিশের মধ্যে প্রথমে কত সংখ্যা যায় আমরা একটু দেখব, দেখি কত যায়, কত দিয়ে যাবে। এক দিয়ে তো আর যাওয়া হবে না, দুই দিয়ে তো যাবে না, কারণ যেহেতু একটা বিজোড় সংখ্যা আমরা তিন দিয়ে দেখতে পারি। তো তিন দিয়ে দেখলে কত হয়, তিন দিয়েও মেবি যায় না। আচ্ছা আমরা একটু দেখতেছি কত দিয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট কোনোটা দিয়ে যাচ্ছে না। যেহেতু যাচ্ছে না, আমরা হচ্ছে এটার সরাসরি বর্গমূল করে যাব। আমাদের কাছে যদি ক্যালকুলেটর থাকে আমরা ক্যালকুলেটর লিখবো রুট ওভার পাঁচশো উনত্রিশ, লিখলে এটার বর্গমূল চলে আসবে তেইশ। তো আমরা তেইশ দিয়ে ভাগ করবো সরাসরি, তেইশ দিয়ে ভাগ করলে তেইশ। তাহলে আমরা লিখতে পারি নির্ণয় নির্ণয় বর্গমূল বর্গমূল হচ্ছে কি রুট ওভার পাঁচশো উনত্রিশ ইকুয়াল টু তেইশ, এটাই হবে আমাদের উত্তর। তো তোমরা আবার হচ্ছে পজ করে দেখে নাও, প্লাস করে নাও।
বিশ
এটা করতে হবে না, জাস্ট আমি বুঝাইতে চাচ্ছি যেহেতু আমাদের কোনো সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না, তো আমরা ক্যালকুলেটরে যে সংখ্যাটা আসবে শর্টকাটে পরীক্ষার সময় আমরা রুট ওভার দিয়ে ওই সংখ্যাটা বসাইলে ওইটার বর্গমূল চলে আসবে। কিন্তু যদি পয়েন্ট আকারে আসে তাহলে হচ্ছে ওই সংখ্যার বর্গমূল নাই, মানে কি এই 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 সংখ্যার কোনো বর্গমূল নাই। কিন্তু যদি পয়েন্ট ছাড়া আসে সঠিক একটা সংখ্যা তাহলে সেটা হচ্ছে বর্গমূল। ওকে আমরা পজ দিয়ে করে নেব। করার পর আমরা নেক্সট নেক্সটে চলে চলে যাব। নেক্সট অঙ্কটি হচ্ছে আমাদের পনেরোশো একুশ। তো আমরা পনেরোশো একুশকে একটু করব, মেবি তিন দিয়ে ভাগ যাবে পনেরোশো একুশকে, ঘ নাম্বারটা
এই
তিন দিয়ে ভাগ যাবে পনেরোশো একুশকে, কেউ কি বুঝতে পারতেছ? ওকে, ঘ নাম্বার হচ্ছে পনেরোশো একুশ। এটা তো অবভিয়াসলি তিন দিয়ে ভাগ যাবে, কারণ হচ্ছে দুইটা সংখ্যা বোঝা গেছে।
ভাষা।
তবে আমরা একটা শর্টকাটে করতে পারি। শর্টকাটটি হচ্ছে আমরা এটা হচ্ছে বেসিক্যালি চাকরি পরীক্ষার ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি শর্টকাট। শর্টকাট কি আমরা লিখতে পারি পনেরোশো কত একুশ। আচ্ছা পনেরোশো একুশকে আমরা শর্টকাট যদি করি, দুই দিয়ে তো যাবে না কারণ বিজোড় সংখ্যা, এক দিয়ে তো হবে না, তিন দিয়ে করলে দেখো পনেরোর মধ্যে দেখো কয়বার যায় আর একুশের মধ্যে কয়বার যায়।
আর
আমরা আলাদা আলাদা করে মধ্যে একটা শূন্য দিয়ে দিলে কিন্তু আমাদের অঙ্কটা সমাধান হয়ে যাচ্ছে। এটা একটা মজার টেকনিক, যেহেতু দুইটা আমরা আলাদা আলাদা করবো। তো পনেরোর মধ্যে গেলে হচ্ছে পাঁচবার, তিন পাঁচ আর পনেরো, আর কি বলছিলাম মধ্যে একটা শূন্য দিয়ে দেবো, আর হচ্ছে তিন সাতা একুশ, হয়ে গেল মজার অঙ্ক পাঁচশো সাত।
তিন
এখন হচ্ছে আমরা সেম ভাবে আবার পাঁচশো সাতকে তিন দিয়ে বাদ যাবে, তাহলে আমরা পাঁচশো সাতকে একটু তিন দিয়ে ভাগ করে দেখি কত হয়। পাঁচশো সাত ভাগ তিন, একটু চেক করে নেই। পাঁচশো সাত, আচ্ছা পাঁচশো সাত ভাগ তিন, তিন দিয়ে করলে হবে একশো
চারশো উনসত্তর উনসত্তর বেশি উনিশ
একশো উনসত্তর।
হুম
একশো উনসত্তরের কত আমরা আগেই হয়তোবা জানছিলাম যে একশো উনসত্তরেরটা কত হবে, হয়তো তোমাদের মনে আছে, আমরা জানি যে একশো উনসত্তরের বর্গমূল হচ্ছে কত তেরো। আমরা ক নাম্বার অঙ্ক করছিলাম, একশো উনসত্তরের বর্গমূল কত হবে তেরো, তাহলে তেরো। যেহেতু আমরা এখানে তিন তিন তেরো তেরো, তো আমরা জোড়ায় নিয়ে নিয়ে নেব। আমরা লিখতে পারি ইকুয়াল টু তিন ইন্টু তিন ইন্টু তেরো ইন্টু কত তেরো। তো যেহেতু জোড়া জোড়ায় আছে আমরা একটা কমন নিয়ে নেব, এই জায়গাতে একটা, এই জায়গায় একটা। তাহলে আমরা লিখতে পারি নির্ণয়, না নির্ণয় বর্গমূল লেখার আগে আমরা হচ্ছে আর একটু করে নিই পারি অঙ্কের সৌন্দর্যের ক্ষেত্রে।
দুই
এই এই লাইনটার পরে আমরা এই জায়গাতে লিখতে পারি একটা তিন আর আর একটা তেরো নিয়ে নেব।
তিন
তাহলে একটা হচ্ছে তিন ইন্টু তেরো, তাহলে তিন ইন্টু তেরো কত হবে?
তিনটে তিনটে
আমরা তিন ইন্টু তেরো আমরা সহজে জানি তিন তেরো হচ্ছে উনচল্লিশ, আমরা লিখে নেব উনচল্লিশ। তাহলে আমরা লিখব নির্ণয় কি, নির্ণয় কি হবে বলো সবাই? হ্যাঁ, বাসায় প্র্যাকটিস করতে হবে। নির্ণয় কি বর্গমূল, বর্গমূল কত বর্গমূল? হ্যাঁ, রুট ওভার বলছিলাম না, রুট ওভার লাগবে, তাহলে কি রুট ওভার পনেরোশো কত একুশ ইকুয়াল টু কত উনত্রিশ, সরি উনচল্লিশ। এইটাই হচ্ছে আনসার। দেখছো আমরা ভাগ করতে গেলে কিন্তু অনেক সময় লাগে, কিন্তু আমরা এই শর্টকাটটা ব্যবহার করতে পারি। যদি দুইটা সংখ্যা আলাদা আলাদা ভাগ যায়, আমরা হচ্ছে মধ্যে একটা শূন্য দিয়ে দিলে আমাদের কিন্তু সমাধান হয়ে যাচ্ছে। তো পজ করে করে নাও সবাই, খাতা তাড়াতাড়ি করতে হবে, আমরা হচ্ছে এইটা শেষ করতে হবে।
তো ঘ নাম্বারটা আমরা একটু চেক করি। ঘ নাম্বারটা হচ্ছে এগারো হাজার কি পঁচিশ, এগারো হাজার পঁচিশ। আমরা ঘ নাম্বারে চলে যাই। এটা করা শেষ হলে ঘ নাম্বারটা আরো সহজ। অনেকে মনে মনে ভাববা যে এত বড় অঙ্ক, কিন্তু না ভাইয়া ঘ নাম্বারটা আরো বেশি সহজ। তো ঘ নাম্বারটা আমরা করে নিই। ঘ নাম্বারটা কত বলছিলাম? এগারো হাজার কি পঁচিশ। সেম ভাবে আমরা হচ্ছে আমরা যেভাবে লসাগু করছিলাম সেম ভাবে করব। কত হবে? এগারো হাজার পঁচিশ। প্রথমে হচ্ছে তিন দিয়ে ভাগ হবে এগারো হাজার পঁচিশ। আমি তিন দিয়ে বা পাঁচ দিয়েও ভাগ যেতে পারে। আচ্ছা, আমরা আগে তিন দিয়ে ভাগ করে একটু দেখি কত হয়। এগারো হাজার পঁচিশ ভাগ হবে কত? তিন। এগারো হাজার পঁচিশ ভাগ তিন, তিন দিয়ে ভাগ করলে হচ্ছে তিন হাজার ছয়শো পঁচাত্তর। তিন হাজার ছয়শো পঁচাত্তর তিন দিয়ে ভাগ করলে হচ্ছে তিন হাজার ছয়শো পঁচাত্তর। আবার হচ্ছে আমাদের তিন দিয়ে ভাগ যাবে, সেমটাকে আবার আমরা তিন দিয়ে ভাগ দিব। তিন দিয়ে ভাগ করলে হচ্ছে এক হাজার দুইশো পঁচিশ। কত হবে বলো? হ্যাঁ, এক হাজার দুইশত পঁচিশ। এখন যেহেতু পিছনে পঁচিশ আছে, আমাদেরকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে। পাঁচ দিয়ে ভাগ করলে বলো তো কত হবে? ভাগ কত হবে? ভাগ পাঁচ, সরাসরি ভাগ পাঁচ দিয়ে দেবো। ভাগ হচ্ছে পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করলে কত হয়? দুইশো পঁয়তাল্লিশ। কত? দুইশো পঁয়তাল্লিশ। পাঁচ দিয়ে ভাগ করলে দুইশো পঁয়তাল্লিশ। আবার দুইশো পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করো, পাঁচ দিয়ে ভাগ করলে কত কত হবে বলো তো? হ্যাঁ, কত হবে? দুইশো পঁয়তাল্লিশ ভাগ হচ্ছে পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করলে হচ্ছে উনপঞ্চাশ। কত হবে? উনপঞ্চাশ। চার দশ নয় উনপঞ্চাশ। এখন উনপঞ্চাশ বলছিলাম সাতের বর্গমূল মুখস্থ করতে হবে। সাতের বর্গমূল কত? হ্যাঁ, সাত সাতা উনপঞ্চাশ। তো আমরা লিখতে পারি। এরপরে আমরা এই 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 চলে যাচ্ছি, আমরা লিখবো ঘর করে নিব তিন গুণ তিন পাঁচ গুণ পাঁচ ইন্টু কি, হ্যাঁ সাত গুণ সাত, সাত গুণ সাত করে এই যে আমরা গড় করে নিচ্ছি। আমরা প্রত্যেকটা থেকে একটা একটা কমন নিয়ে নেব। কমন নিয়ে নিলে হবে তিন গুণ পাঁচ গুণ সাত। তাহলে তিন গুণ পাঁচ গুণ সাতে কত হয় বলো তো সবাই? একশত পাঁচ। গুণ করলে কত হবে? একশত পাঁচ। তাহলে আমরা লিখতে পারি নিম্নে কি লিখবো? বর্গমূল বর্গমূল কত হবে বলো? হ্যাঁ, রুট ওভার এগারো হাজার কি পঁচিশ ইকুয়াল টু কত হবে? হ্যাঁ, কত? একশত কত পাঁচ। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো তোমরা করে নাও। আর হচ্ছে আজকে আমরা এই পাঁচটা অঙ্কের মধ্যে থাকবো, সবাই বাসায় প্র্যাকটিস করবা। অবশ্য যারা চাকরি প্রত্যাশী বা যারা ভর্তি প্রত্যাশী, এখন কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটিতেও ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হতে হয়। তো এই এই যে বেসিক ম্যাথগুলো কিন্তু আসে, বেসিক ম্যাথগুলো তোমরা করে নাও, দেখবে একটা কমন পড়ে গেছে। আর হচ্ছে আমার এই ক্লাসের মধ্যে থাকবে আমি সহ আমরা যারা আছি, তোমাদের সাধারণ জ্ঞান, বাংলা ব্যাকরণ, ভর্তি পরীক্ষার প্রস্তুতি, ইংলিশ স্পোকেন ইংলিশ ভর্তি পরীক্ষা, ম্যাথমেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি মোটামুটি সবগুলা থাকবে। আমরা চেষ্টা করব বাসায় টিউশনের মতো তোমাদেরকে ক্লাসগুলো করাতে পড়াতে। তো সবাই আমার এই পেজটি এবং যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আমি আশা করি আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে যাব, সবাই দোয়া করবেন। আচ্ছা, ওকে, আমরা করে নেই। সবাই ভালো থাকবেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, আর অঙ্কটি করে নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।